আজকে বিক্রি করছি হচ্ছে আমরা ময়লা আবর্জনা সবকিছু, একটা চিপস খেলে চিপসের খোসাটা পর্যন্ত রাস্তার মধ্যে ফেলাই দিই। আর এই পাশে প্লাক্স আজকে পুরোই খালি। আর ওনারা সব হচ্ছে কোটিপতি, আর আমি হচ্ছে গরিব মানুষ। মায়া দিয়ে বাইন্ধে রাখছে, বাইন্ধে রেখে এখন আমার এই পানির মধ্যে, বুড়িগঙ্গার পানির মধ্যে আনালো আছে। কি বাসা থেকে মাত্রই বের হলাম, বের হওয়ার হ্যালো my family, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে সারাদিন কী করে না করি সেসব বিষয় নিয়ে আমার এই ব্লগ ভিডিওটি। তো পুরো ব্লগ ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং কি আপনাদের কাছে প্লিজ একটা রিকোয়েস্ট হচ্ছে, আমার চোখের ট্রিটমেন্টের জন্য আমার প্রায় 3 লক্ষ টাকার মতো লাগবে। সবাই দয়া করে আমার চ্যানেলটা মনিটাইজেশন করে দেন। মনিটাইজেশন করে দিলে আমি সে টাকা দিয়ে আমার চোখের ট্রিটমেন্টটা করতে থাকবো। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে এখন আমি যাব হচ্ছে পার্কে, মানে কিছু শর্ট ভিডিও রিলস তৈরি করবো, সেই জন্য পার্কে যাব। তো পার্ক থেকে যাইতেছি, তো দেখতে থাকুন ভিডিও। পরে দেখেন কি অবস্থা, ওরে বাবা রে। এটার মূলত কারণ হচ্ছে আমরা যেরকম আমাদের জন্য হয়েছেও সেরকম। কারণ হচ্ছে আমরা ময়লা আবর্জনা সব কিছু, একটা চিপস খেলে চিপসের খোসাটা পর্যন্ত রাস্তার মধ্যে ফেলাই দিই। ফালাই দেওয়ার কারণে ড্রেনগুলো ব্লক হয়ে যায়, ব্লক হয়ে যাওয়ার কারণে পানি আটকে যায়, পানি আটকে যাওয়ার কারণে পানি যাইতে পারে না। এটা হচ্ছে আমাদের নিজের দোষের কারণে আমরা নিজেরা কষ্ট করি, এটা কোনো সরকারেরও দোষ না, অন্য কারোরও দোষ না। গতকালকে রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে যেটা বলার বাইরে। আর সব হচ্ছে কোটিপতিরা, আর আমি হচ্ছি ফকির মিসকিন। নদীর ওই পারে আমার বাড়ি, আর ওনারা সব হচ্ছে কোটিপতি, আর আমি হচ্ছে গরিব মানুষ। সবাই দেখেন গাড়ি, ওই পাশে আর অনেকগুলো গাড়ি আছে, গাড়ির অভাব নাই। তো আসল কথা হচ্ছে আল্লাহ পাক গরিব বানাইছে, এটাতে কোনো দোষ হয় না। আমি যদি গরিব হয়ে বেঁচে থাকি এটাই দোষ, কারণ হচ্ছে আমি বড় লোক হতে হবে। পার্কে তো দেখলেন কি অবস্থা পানিতে। তো পার্ক থেকে আর ডাইরেক্ট চলে আসছি রাকিব স্টোরে। তো রাকিব স্টোরে আসার পরে প্রায় 3000 টাকার মাল নিয়েছি, কালকে তো বিক্রি করছে 3800 টাকার মতো, আলহামদুলিল্লাহ। আর বর্তমানে কষাবাড়ির অবস্থা একবারে মারাত্মক, কিন্তু কষাবাড়ি যারা চিনেন তারা বলতে পারবেন, নতুন মানে রোডের কাজ চলতেছে, পুরা রোডে পানি আর পানি। এই পাশে এই যে দেখেন কি অবস্থা, এটার মধ্যে এই লোকটার কাছে আসতে হয়, এটার মধ্যে এই লোকটার কাছে আসতে হয়, কারণ হচ্ছে লোকটার একটু ভালো লাগে, জাস্ট এই জন্য আসতে হয়। মানে কি হয় কয় না, মায়া দিয়ে বাইন্ধে রাখছে, বাইন্ধে রেখে এখন আমার এই পানির মধ্যে, বুড়িগঙ্গার পানির মধ্যে আনালো আছে। কি ময়লা পানি দেয় না, এই যে ময়লা পানি, এগুলো সব ড্রেনের পানি। বাসায় থেকে মেন রোডে চলে আসছি, আজকে চা রেডি করে ফেলছি এবং সব কিছু রেডি করে দোকান নিয়ে মেন রোডে চলে আসছি। বৃষ্টি চলে আসতেছে, আকাশে গুড়ুম গুড়ুম আওয়াজ হতেছে। গতকালকে রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এখান পুরাটা পানি উঠে গেছে গা পুরো মেন রোডের মধ্যে। তো আর এটা হচ্ছে লুক সেলুনের লোক, তো ওনারা খাইতেছে, যেটা খাবার খাইতেছে এটা বলা যাবে না, লজ্জার বিষয়। তো ওনারা আমার রেগুলার কাস্টমার। এর জন্য দোকানদারি শেষ আলহামদুলিল্লাহ। মাঝখানে একবার বৃষ্টি আসছিল, ছাতা লাগাইছিলাম, তো যা বেচা কিনা শুকরিয়া আলহামদুলিল্লাহ। আর আজকে মিষ্টি পান সাজাই নাই। আর এই পাশে ফ্লাক্স আজকে পুরোই খালি, আর সিগারেটও ঢুকে ফেলাইছি, বাসা চলে যাবো, আর লেট করে লাভ নেই, তাই দ্রুত বাসা চলে যাই গা। তো বাসা চলে আসলাম, বাসা আসার পরে টাকা গুনলাম, ফ্রেশ হলাম। তো আজকে বিক্রি করছি হচ্ছে ৪২০০ টাকা বিক্রি করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যা দিছে তার উপর বহুত শুক্রিয়া। এমনিতে গেছি, আসর নামাজের আজান দিছে তখন গেছি, লেট করে গেছি। আর আরেকটা বিষয় বলি, আমি আমার দৈনিক পার ডে হাত খরচ যায় হচ্ছে ১০০ টাকা, মানে ১০০ টাকার কাছাকাছি চলে যায়। আমি যেমন সকালবেলা খাইছি হচ্ছে প্রথমত মানে রুটি খেয়েছি, তারপরে হচ্ছে বাজি খেয়েছি ৩০ টাকা, তারপর একটা কলা খেয়েছি ৪০ টাকা। আবার দুপুরবেলা ৩টার সময় দোকানে যাইতেছি, ওই সময় আবার একটা রুটি নিয়েছি ২০ টাকা দিয়ে, ওইটা খেয়েছি, আবার চানাচুর খেয়েছি, মানে এমনি এমনি করে মানে অলরেডি ১০০ টাকা খরচ চলে যায় গা। তো এখন বাসা চলে আসছি, তবু আলহামদুলিল্লাহ এত সব কিছুর পরেও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোভাবে চালাইতেছে। অনেক মানুষ আমার এই জায়গায়, মানে বলতে কি আমি যে ব্যবসা করি এরকম ব্যবসার জন্য একটা জায়গা খুঁজতেছে, কান্না করতেছে। আল্লাহ পাক আমাকে ছোট্ট একটা জায়গায় ব্যবস্থা করে দিতেছে, ব্যবসা করতেছে। শুক্রিয়া আলহামদুলিল্লাহ সে মহান রব্বুল আলামিনের দরবারে যিনি আমাকে ব্যবসা করার মতো তৌফিক দান করছে। তো আজকে খালা কি রান্না করছে আপনাদেরকে দেখাই। খালা রান্না করছে হচ্ছে, এটা হচ্ছে পটল ভাজি হবে সম্ভবত হবে। আর এই পাশে দেখবেন যে কি খিচুড়ি রান্না করছে। তো এইগুলা দিয়ে খাওয়া সম্ভব না, এই জন্য আবার একটা ডিম ভাজি করবো, দুটা ডিম আনছি আবার ২৮ টাকা দিয়ে। তো আসল কথা হচ্ছে, তো ব্যবসা বাণিজ্য যেরকম চলতেছে ইনশাল্লাহ আপনারা একটু দ্রুত দ্রুত সাপোর্ট করেন, আশা করি আপনাদের বাড়িটাকে একটু বড় মানে বড় হওয়ার সুযোগ করে দেন। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ।